খুবই সুন্দর। বলেন তো একটু নামটা।
মেদিনী মণ্ডল।
মেদিনী মণ্ডল না? আসসালামু আলাইকুম বন্ধুরা, এই দেখো আমরা রাতেরবেলা ঘুরতে আসলাম এখানে। এই পার্কটা অনেক সুন্দর। তো এখন রাত্রেবেলা পার্কেরটা খুবই ভালো লাগবে, দিনের বেলাও খুব সুন্দর। তো এই তো আমি এখন ভিতরে যাব। আর এই যে এখানে রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট।
এটা পান্না কিন্তু রেস্টুরেন্ট।
ও সিঁড়ি তো লাইট লাগাই না। এই যে দেখো, যাও ভিতরে যাও। ফারানা উঠো, ফারানা খুবই সুন্দর। ফারানা পুরা ঘুম না, এই জায়গাটা একটু অন্ধকার উঠে। তো এই রেস্টুরেন্টটা খুবই সুন্দর। এদিকে দেখো বিশাল বড় বড় গাছ আছে এখানে, ঝুলাই না, এগুলো কিন্তু সত্যিকারই গাছ, সত্যিকারই। তোমাদের একটু ঘুরায় ঘুরায় দেখাই। রাত্রেবেলা আসলাম। আর এই যেখানে আছে একটা সিঁড়ি, এই যে ওঠার, তো এই সিঁড়ি দিয়ে আমরা উপরে যাব। আগে তোমাদের দেখায় নিয়ে ঘুরায় ঘুরাইয়া। তো এটা কি পানির মতন ঝর্ণা ছিল মনে হয় না? খুবই সুন্দর। আসো বন্ধুরা, তোমাদের এখন উপরে নিব। সিঁড়িগুলো খুবই সুন্দর। আর এটা মেন রোডের লগে। গাছটা লাইট দিয়ে খুব সুন্দর করে সাজানো। আসো। তোমাদের ঘুরে ঘুরে দেখাই, অনেকই সুন্দর। এটা হচ্ছে উপরতলা, আর ওই যে মেন রোড। রাত্রেবেলা মেন রোড দেখা যাব না, দিনের বেলা দেখা যায়।
এই যে এখানে ফারহানা ঘুম। তো বন্ধুরা, আমার ভিডিওটি যারা যারা দেখতেছো লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবা। আর তোমাদের পুরোটা ঘুরে ঘুরে দেখাবো। আর এখন রাত্রেবেলা তাই অনেক সুন্দর লাগতাছে, দিনের বেলাও খুব ভালো লাগে। এই যে এখানে ফারহানা ঘুম, এই পোলাপাইনটা ঘুমায় গেলে গা একটু ঘুরা ফিরা কোনো বেড়ায় শান্তি পাওয়া যায় না। তো আমরা ওই পাশে যাব, একটু তোমাদের দেখাবো। দেখো এই যেটা সিঁড়িগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। তোমরা চাইলে আসতে পারো এখানে খানবাড়ির সামনে রেস্টুরেন্ট, অনেক কিছু পাওয়া যায়। আর রেস্টুরেন্টটা খুবই সুন্দর। এই যে তোমাদের দেখাই, যারা ঢাকার মধ্যে আছো আসতে পারো, দূরের থেকেও আসতে পারো। অনেক ধরনের ফুল আছে এখানে। দেখো এখানে একটা গাছ আছে, গাছটা খুবই সুন্দর। দেখো খুব সুন্দর। আর এই যেখানে আছে পাখির বাসা, ওই যে পাখির বাসা। দেখো এটা একটা রেস্টুরেন্ট, এখানে অনেক মানুষের খাওয়া দাওয়া করতেছে, অনেক ই আছে খাওয়া দাওয়ার সিস্টেম। আর এখানে বেশিরভাগ ব্লগার, টিকটকার সবাই আসে। এখানে বেশিরভাগ ছবি তুললে, ব্লগ করলে, টিকটক করলে এই সব কিছু ভালো লাগে দেখতে। পরিবেশটা খুবই সুন্দর। খুব সুন্দর পরিবেশটা। তোমরা অবশ্যই জানাইবা তোমাদের কাছে কেমন লেগেছে। আমি অনেক আস্তে আস্তে কথা বলতাছি।
কারণ এখানে অনেক মানুষ, ও জন্মদিন পালন করতেছে, খুবই ভালো লাগে। এত সুন্দর এই রেস্টুরেন্টটা। এখানে মনে করো বিয়া, জন্মদিন সব কিছুই হয়। ওই যে ওইখানে জন্মদিন পালন করতেছে, তারপর বিয়ের অনুষ্ঠানও করা যায়। খুবই সুন্দর পরিবেশটা, খুব সুন্দর। আর এই যে দেখো, এখানে একটা গাছ আছে, গাছের মধ্যে লাইট দেওয়া সাজানো। এটা হচ্ছে গাছ, গাছের লাইট দেওয়া সাজাইছে। এই যে দেখো, এখানকার প্রতিটা গাছ এরকম লাইট দেওয়া সাজানো, প্রতিটা গাছ খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এই যে আর একটা সিঁড়ি উপরে যাওয়ার, এটা দিয়ে উপরে যাওয়া যায়। প্রতিটা গাছের মধ্যে লাইট। ওই যে এখানে আছে ঝর্ণা, ঝর্ণাটা বন্ধ রাতের বেলা। অনেক বড়, খুবই সুন্দর। সামনে মনে হয় পানি। এই যে এগুলো হচ্ছে পানি, লাইট জ্বলতাছে। উপরে টিভি চলতেছে। আর এটা হচ্ছে খাবার বানায়। ওয়াও, ঝর্ণাটা দেখো, ঝর্ণাটা খুব সুন্দর। এই যে দেখো, ঝর্ণাটা কালারিং লাইট, পানি ছাড়ে নাই, সব হইতাছে, কোনো কথা কওয়া যাবে না। তো বন্ধুরা, আমরা এখন বাসায় চলে যাব, অনেক রাত হয়ে গেছে আর আমরা অনেক দূরে আইছি, তো কিভাবে যাব আল্লাহ জানে। তো ভালো মতন যেতে যেতে পারি। ওইখানে ফারহানার আম্মু দাঁড়া রয়েছে, ফারহানারে নিয়া, ফারহানায় ঘুম।
এখানকার যে দেখো রাস্তাগুলো খুবই সুন্দর। ছবিও তোলা গেল না ভালো করে, ভিডিও করা গেল না, বাচ্চারা ঘুমায় থাকলে কি কিছু করা যায়? ফারহানার আম্মু দাঁড়ায় রয়েছে। তো এই যে আমরা বাইর হয়ে যাচ্ছি, চলে যাব। বাচ্চা নিয়ে ভিডিও করা গেল না। তো বন্ধুরা, আমার ভিডিওটি আজকে এই পর্যন্ত কি। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার জন্য সবাই দোয়া করবা। খুবই ভালো লাগলো। এটা একটা বাঁশের মতন বানাইছে।